আসসালামু আলাইকুম। সফলতা এমন একটি শব্দ যার পেছনে থাকে অগণিত রাতের ঘুমহীন পরিশ্রম, শতবার হেরে গিয়েও উঠে দাঁড়ানোর সাহস আর অটল বিশ্বাস। কেউ রাতারাতি সফল হয় না। সফলতা আসে ধৈর্য, কষ্ট আর একাগ্রতার ফল হিসেবে। যারা নিজের উপর বিশ্বাস রেখে লড়াই চালিয়ে যায়, তারাই একদিন লক্ষ্যে পৌঁছে। সফলতার জন্য প্রয়োজন প্রচুর পরিশ্রম। আপনি যত পরিশ্রম করবেন, আপনি তত সফলকাম হবেন। আপনার সফলতার পিছনের যে গল্পটি, সেদিন একদিন কেউ শুনতে চাইবে। এই পৃথিবীতে যারা সফল হয়েছে, তারা ব্যর্থতা দেখেছে, কষ্ট পেয়েছে, কিন্তু থেমে যায়নি। সফলতার পথে যাত্রা করতে চাইলে প্রথমে নিজেকে তৈরি করতে হবে মানসিকভাবে। আপনি যদি নিজেকে মানসিকভাবে তৈরি করতে পারেন, তাহলে সফলতা সুনিশ্চিত। সেই সফলতার জন্য আপনাকে এগিয়ে যেতে হবে। ফেনী শহর শাখার ফালিয়াকে মেধাবী নিয়ে জিপিএ 5 সংবর্ধনা দিয়েছে, কিন্তু কেউ কি জানে সে জিপিএ 5 পেতে কতটুকু পরিশ্রম করতে হয়েছে? তো এই জন্যই আমরা প্রতিনিয়ত পরিশ্রম করব।